Free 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 আর সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি ভাই।
ভাই কি ফ্রি? ভাই একবার গাড়ি ভাড়া ফ্রি
পাঁচটা, হ্যাঁ পাঁচটা গরু যেতে কোন দর্শক ভাই নেই, গাড়ি ভাড়া ফ্রি সারা বাংলাদেশ ভাই, সারা বাংলাদেশ ভাই,
সারা বাংলাদেশ। আমার কোনো দর্শক ভাই পাঁচটা বাচ্চা একসঙ্গে নিলে পারে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি ভাই।
আসসালামু আলাইকুম মাসুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই ব্যবসা বাণিজ্য কেমন চলছে?
এই তো আলহামদুলিল্লাহ, আপনার দোয়া ভালো হয়ে চলছে আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, প্রতি সপ্তাহে তো নিত্য নতুন কালেকশন নিয়ে আসেন।
জি ভাই।
আর ভাই প্রোগ্রামের আগে দেখি আপনি গরু সব সেল করে দেন।
হ্যাঁ গরু সেল হয়ে যায় ভাই, আমার গরু থাকে না ভাই, প্রতি সপ্তাহে গরু প্রতি সপ্তাহে সেল হয়ে যায় ভাই।
মাশাআল্লাহ ভাই, আজ কয় পিস গরু দেখাবেন?
আজ পাঁচটা গরু দেখাবো ভাই, পাঁচটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গরু দেখাবো ভাই।
ভাই কি জাতের গরু দেখাবেন? ভাই নতুন দর্শকদের উদ্দেশ্যে আপনি পরিচয়টা একটু দিয়ে দিবেন।
আমার পরিচয় পাবনা জেলার ঈশ্বরদী থানা অরণখোলা পশুহাটের পূর্ব পাশে, খামার দুটা, খামার এবং বাড়ি দুটো একসাথে ভাই।
খামার বাসা তো একসঙ্গেই।
জি ভাই,
মাশাআল্লাহ, যে লোকেশন দিলেন আমার দর্শক ভাইরা সরজমিনে এসে তো গরুগুনা নিয়ে যেতে পারবে।
একদম সরজমিনে আসি দর্শক ভাইরা গরু ক্রয় করে নিয়ে যাবে ইনশাল্লাহ, কোনো টেনশন নেই ভাই, একদম গাড়ি ভাড়া ফ্রি থাকবে ভাই।
ভাই সরজমিনে এসে তো নিয়ে যায়, তারপরে কি গাড়ি ভাড়া ফ্রি থাকবে? মাশাআল্লাহ। তো ভাই চলেন বেশি কথা না বলে দর্শকদের একে একে গরুগুলা যাচাই বাছাই করে দেখাই।
চলেন যাই
মাশাআল্লাহ ভাইয়া, সিরিয়াল নাম্বার 1 সুন্দর একটি বকনা বাচ্চা দেখতে পাচ্ছি ভাই। কি জাতের বাচ্চা?
ভাই। এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গরু ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গরু।
জি ভাই, দর্শক ভাই দেখাও, দর্শক ভাই মাথাটা দেখাও, কানটা দেখাও।
ভাই
হ্যাঁ বলবো না, ঠিক আছে, মেলা কিছু আছে, এটা কিছু আছে, আমি বলবো না। দর্শক ভাই দেখো, কানটা দেখো, হাতের ভিতরে থাকতে হবে, মাথাটা একদম ছোট থাকতে হবে ভাই। চামচগুলো দেখো কত পাতলা, পা হাত গুলো দেখো কত মোটা মোটা, ঠিক আছে। কোনো লাভই কম্বল থাকবে না, কোনো লাভই কম্বল থাকবে না ভাই, ঠিক আছে।
কোন তো লাভে কম্বল থাকবে না।
আর লেজটা হাঁটুর উপরে থাকতে হবে ভাই, ঠিক আছে।
মাশাআল্লাহ ভাই, এটার বয়সটা কেমন আছে?
বয়স এটা 7 থেকে 8 মাস বয়স।
7 থেকে 8 মাস।
জি 8 মাস বয়স। তলাটা দেখো, চারটা নিপুল চার জায়গায় সরাই ছিটানো আছে, কত জায়গা, ঠিক আছে।
তো অনেক সুন্দর সুন্দর নিপিল দেখতে পাচ্ছি, আর জায়গা নিয়ে একবার ছড়ানো ছিটানো।
হ্যাঁ সুন্দর দেখো, কুঞ্চি বাট পৃথিবীর সেরা বাট, একদম সরাই ছিটানো জায়গা কত থুপা ধরা, ঠিক আছে।
মাশাআল্লাহ ভাই, এটা তো একবার লটের দাম রাখবেন।
হ্যাঁ একদম লটের ভাই। দর্শক লটের দাম ভাই 65,000 পার পিস, 65,000 টাকা।
ভাই লটের দামটা একটু বলে দিবেন। 65,000 টাকা পার পিস।
জি পার পিস 65,000 টাকা।
আমার কোনো দর্শক ভাই নিতে চাইলে স্ক্রিনে নম্বর যোগাযোগ করতে নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ নিতে পারবে ভাই,
আর এই পাঁচটা বাচ্চা একসঙ্গে নিলে পারে তো গাড়ি ভাড়া ফ্রি,
একদম গাড়ি ভাড়া ভাই, গাড়ি ভাড়া একটা টাকাও লাগবে না ভাই, কোনো লাগবে না ভাই।
অগ্রিম কোনো টাকা লাগবে না তো। মাশাআল্লাহ। তো চলেন পরবর্তী গরুটা দেখাই।
চলেন যাই
সিরিয়াল নাম্বার 2 সুন্দর এটা একটা বকনা বাচ্চা নিয়েছেন ভাই, এটা একটু জাতমানটা বলে দিবেন।
ভাই। এটা জাতমানটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতমান, ঠিক আছে, পুরাটাই এর ভিতরে হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, ঠিক আছে। চামড়াগুলা দেখো দর্শক, যা আছে সব আল্লাহর রহমতে পুরাটাই হলস্টাইন ফ্রিজিয়ানের বৈশিষ্ট্য আছে ভাই।
মানে যা বৈশিষ্ট্য লাগবে সবই এর ভিতরে আছে,
হ্যাঁ সব আছে। দর্শক দেখো মাথাটা কত ভারী, ঠিক আছে। দেখো একদম মাথাতে মাজা পর্যন্ত একদম স্টেট বাই স্টেট থাকতে হবে, ঠিক আছে, একই লেভেল, লেজটা হাঁটুর উপরে থাকতে হবে।
একই লেভেল আছে,
চারটা নিপুল দেখো দর্শকদের, চারটা নিপুল চার জায়গায়।
জায়গা তো অনেক সুন্দর দেখতে পাচ্ছি।
হ্যাঁ দর্শকদের দেখা, চারটা নিপুল চার জায়গায় ছড়া ছিটানো আছে ভাই, ঠিক আছে। চারটা থুপা ধরা, একদম গোলাপি নির্বিন।
মাশাআল্লাহ, একবার গোলাপি নিপি। মাশাআল্লাহ ভাইয়া, খুবই চমৎকার কালেকশন। ভাই এটার বয়সটা কেমন আছে?
এটার বয়স 7 থেকে 8 মাস বয়স ভাই।
7 থেকে 8 মাস।
জি হ্যাঁ লটের দাম থাকবে ভাই প্রতি পার পিস 65,000 টাকা, কিন্তু গাড়ি ভাড়া লাগবে না, পাঁচটা করে একসাথে নিলে গাড়ি ভাড়া লাগবে না, সে দাম দরের ভিন্নতা থাকবে ভাই।
ভাই এটাও তো লটের দাম থাকবে, দামটা বলে দিন। পাঁচটা করে একসঙ্গে নিলে পারে গাড়ি ভালো লাগবে না। আর ভাই কোনো দর্শক ভাই সিঙ্গেল নিতে চাই দাম দরে ভিন্নতা থাকবে, ওটা তো ফোনের মাধ্যমে তো কথা বলে নিতে পারবে।
জি হ্যাঁ কথা বলে নিতে হবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। তো ভাই চলেন সিরিয়াল নাম্বার 3টা দেখাই।
চলেন যাই।
ভাইয়া সিরিয়াল নাম্বার 3 বড় সড়ো গরু দেখতে পাচ্ছি ভাই, হচ্ছে 2 আর হচ্ছে একের থেকে ভাই
জি এটা খুব বড় গরু ভাই, এটা বড় গরু, এটা 8 মাস প্লাস আছে ভাই।
8 মাস প্লাস।
জি 8 মাস প্লাস আছে ভাই, একদম পরিপূর্ণ সুস্থ সবল।
মাশাআল্লাহ ভাই, খাওয়া দাওয়া তো পরিপূর্ণ সুস্থ হবে।
কানটা দেখো কত ছোট, মাথাটা কত ছোট, ঠিক আছে। খাবারটা দেখো কত পরিপূর্ণভাবে খাচ্ছে, চামড়াগুলো দেখো কত পাতলা, ঠিক আছে। পা হাত পা গুলো দেখো কত মোটা মোটা, ঠিক আছে।
মাশাআল্লাহ ভাই, দাঁড়ানোর গেটআপ তো অনেক সুন্দর, স্টেট বাই স্টেট আছে।
চার হ্যাঁ দেখাও, লেজটা দেখো হাঁটুর উপরে, ঠিক আছে, খুব একদম মাজা দেখো, এই মাজার থেকে মাথা পর্যন্ত একদম স্ট্রেট বাই স্ট্রেট থাকতে হবে ভাই, ঠিক আছে।
মাশাআল্লাহ, মাজা তো অনেক চওড়া দেখতে পাচ্ছি,
গরু
খুব সুন্দর কালেকশন দেখতে পাচ্ছি ভাইয়া। নিপিলের কি অবস্থা আছে, নিপিলটা একটু দেখা দিবেন।
চারটে নিপুল দেখো দর্শক ভাইদের, চারটে নিপুল দেখো, চারটে নিপুল চার জায়গায় আছে দর্শক ভাইদের, দেখো খালি দাস।
জায়গা জায়গা নিয়ে তো ছড়ানো ছিটানো আছে একবারে।
হ্যাঁ একদম একদম, এই দেখো জায়গা কত জায়গা ঠিক আছে, চারটে নিপুল চার জায়গা আছে।
মাশাআল্লাহ
কিন্তু ভাই ডিস্টার্ব করতে খালি মশা মাসি ডিস্টার্ব করতেছে ভাই।
মাশাআল্লাহ ভাইয়া, এটা প্যাকেজে তো থাকবে নাকি?
হ্যাঁ এটা প্যাকেজে থাকবে ভাই।
ভাই দামটা একটু বলে দিবেন।
দাম ভাই এটা 65,000 টাকা পার পিস ভাই, পার পিস।
65,000 টাকা পার পিস প্যাকেজে নিলে পারে।
কিন্তু প্যাকেজে কোন 10,000 যদি পাঁচটা প্যাকেজে নেই তাহলে কোনো গাড়ি ভাড়া লাগবে না, একটু
একবার সারা বাংলাদেশ তো একবারে গাড়ি ভাড়া ফ্রি।
গাড়ি ভাড়া ফ্রি ভাই।
মাশাআল্লাহ ভাইয়া, তো চলেন পরবর্তী গরুগুলো যেগুলো রাখছেন ওগুলো দেখাই দিই।
চলেন যাই
ভাইয়া সিরিয়াল নাম্বার 4, ভাই এটা আবার কি জিনিস নিয়েছেন?
ভাই, এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গরু ভাই।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান,
জি দর্শক ভাই দেখো কানটা দেখো, কানের ভিতরে কত পশম, ঠিক আছে, অধিক পরিমাণে পশম।
অধিক পরিমাণে তো পশম দেখতে পাচ্ছি,
মাথাটা দেখো একদম দাঁড়ানো দেখো, গেটআপটা দেখো, যেগুলো হলস্টাইন ফ্রিজিয়ানের যেভাবে যা কিছু আছে আল্লাহর রহমতে পরিপূর্ণভাবে এর ভিতর আছে। পাহাতগুলো দেখাও, লেজটা হাঁটুর উপর দেখাও, কোনো লাভি কম্বল থাকে, লাভি কম্বল থাকলে গরু লিয়া লাগবে না ভাই।
এখন তো লাভই কম্বল নেই।
চামড়াটা দেখো কত পাতলা, ঠিক আছে, একদম পাতলা ভাই।
মাশাআল্লাহ ভাই, রসুনের চোচার থেকেও দেখতেছি পাতলা আছে। মাশাআল্লাহ ভাই, মাজার কি অবস্থা আছে?
মাজাটা দেখাও দর্শক ভাইদের, মাজাটা দেখাও, একদম মাজাটা দেখাও, একদম পরিপূর্ণভাবে আছে,
মাশাআল্লাহ, মাজা তো অনেক চওড়া দেখতে পাচ্ছি। মাশাআল্লাহ, মাজার লেভেল ঘাড় লেভেল একই লেভেল আছে, আর কালার দুটি পারে তো একই রকম কালার দেখতে পাচ্ছি।
একই লেভেল আছে, একই লেভেল আছে।
মাশাআল্লাহ, আমরা নিপেল গুলো একটু দর্শকদের দেখাই দিই।
চলেন যাই,
ভাই আর নিপেল তো চারটা নিপেল এবার চার জায়গায় ছড়ানো ছিটানো আছে,
একদম চার জায়গায় সরাসরি থাকবে ভাই, চারটা নিপুল চার জায়গায় থাকতে হবে ভাই, ঠিক আছে।
একবারে গোলাপি নিপিল।
হ্যাঁ চারটা থেকে পাঁচটা হলে গরু লিয়া লাগবে না ভাই, না গরু লিয়া লাগবে না ভাই,
চারটা থেকে পাঁচটা হলে গরু নেওয়া লাগবে না। মাশাআল্লাহ ভাইয়া, খুবই চমৎকার কালেকশন ভাই, এটাও তো লটেই থাকবে।
এটাও লটে থাকবে ভাই।
ভাই দামটা বলে দিবেন।
দাম প্রতি পার পিস 65,000 টাকা। কোনো দর্শক ভাই 65,000, কোনো দর্শক ভাই যদি পাঁচটা একসাথে নেয় সেক্ষেত্রে গাড়ি ভাড়া একটি টাকা লাগে না, পুরো বাংলাদেশে যে প্রান্তে নেবে গাড়ি ভাড়া একটি টাকাও লাগবে না ভাই, নিজ দায়িত্বে পৌঁছাই দেবে ইনশাল্লাহ।
প্রতি পার পিস 65, গাড়ি ভাড়া ফ্রি, একবার নিজ দায়িত্ব পৌঁছাই দিবেন। মাশাআল্লাহ ভাই, স্ক্রিনে পাশে যে নাম্বার দেওয়া আছে এটা তো আপনার নাম্বার, এই হোয়াটসঅ্যাপ তো দুইটাই আছে।
এই যে এটাই আমার নাম্বার, যে দুটাই আছে। জি ভাই,
মাশাআল্লাহ, আমার যারা প্রবাসী ভাইয়ার আছে তারা তো অনলাইন অর্ডার দিয়ে কিনতে পারবে।
হ্যাঁ অনলাইন অর্ডার দিয়ে কিনতে পারবে ইনশাল্লাহ।
তো ভাই চলেন পরবর্তী যে কালেকশন রাখছেন দেখাই দিই।
চলেন যাই,
ভাইয়া সিরিয়াল নাম্বার 5 সর্বশেষ যে গরুটা নিয়েছেন ভাইয়া, এটা কি জাতের গরু?
এটা একটা মিল্ক ক্যান্ডি করে চারটে গরু ভাই, মিল্ক ক্যান্ডি ভাই।
একবারে মিল্ক ক্যান্ডি। ভাই সচরাচর তো মিল্ক ক্যান্ডি যে চকলেট থাকে সেটার উপর ছবি দেখা যায়,
হ্যাঁ ভাই দেখান দর্শকদের দেখান, ঠিক আছে, সেম কোয়ালিটি গরু দেখেন, চামড়াগুলা দেখান, পা গুলা দেখান, ঠিক আছে, মাজাটা দেখান, দাঁড়ানোর গেটআপটা দেখান, ঠিক আছে।
একবারে সেম কোয়ালিটি। মাশাআল্লাহ ভাই, আসলে মূলত এসব তো যে মানে দুধ উৎপাদনের জন্য তো এসব নাকি?
হ্যাঁ দুধ উৎপাদনের জন্য এসব গরু, ঠিক আছে,
মাশাআল্লাহ, খাওয়া দাওয়া তো একবার পরিপূর্ণ সুস্থ বলা আছে।
একদম পরিপূর্ণ। মাজাটা দেখাও, লেজটা দেখাও, দেখো মাজাটা দেখাও, লিপিড দেখা, চারটা নিপুল চার জায়গায় থাকবে ইনশাল্লাহ, একদম ছড়ানো ছিটানো থাকবে, গোলাপি নিবিল থাকবে, জায়গা কত, ঠিক আছে, জায়গা কত, কোনো লাভি কম্বল থাকবে না।
মাশাআল্লাহ, মাজা তো অনেক চড়া দেখতে পাচ্ছি। মাশাআল্লাহ, নিপিলের কি অবস্থা আছে? একবারে গোলাপি নিপিল। মাশাআল্লাহ, আর কোন তো লাভই কম্বল নেই। ভাই এটার বয়সটা কেমন আছে?
এটার বয়স 9 মাস প্লাস আছে ভাই।
ভাই হিসাব করে হিটে আসতে কেমন টাইম লাগবে?
এইগুলো হিটে আসতে আসতে 14 থেকে 15 মাসের ভিতরে হিটে আসে ইনশাল্লাহ, পরিপূর্ণ ভাবে হিটে চলে আসে।
পরিপূর্ণভাবে হিটে চলে আসবে। মাশাআল্লাহ ভাই, দামটা একটু বলে দিবেন।
দাম প্রতি পার পিস 65,000 টাকা, 65,000 টাকা
প্রতি পার পিস 65,000 টাকা। দর্শক ভাইরা পাঁচটা করে একসঙ্গে নিলে পারে 65,000 টাকা পার পিস রাখবেন, আর নিজ দায়িত্বে একবার বাসা পৌঁছে দিবেন,
একদম পোষাই দিব, কোনো একটি টাকা গাড়ি ভাড়া লাগবে না ভাই, গাড়ি ভাড়া ফ্রি ভাই।
গাড়ি ভাড়া ফ্রি। ভাইয়া সর্বশেষ দর্শকদের কি পরামর্শ দিতে চাচ্ছেন?
ভাই দর্শকদের পরামর্শ দিতে আছে, দর্শক ভাই যাচ্ছেন, ঠিক আছে, যাচ্ছেনই খামার করুক, ঠিক আছে। এখন হচ্ছে কোন দর্শক ভাই দেখে মুন্ডি, মুন্ডি কাকে বলে? হলস্টাইন ফ্রিজিয়ান যাকে মুন্ডি বলে। রেড ফ্রিজিয়ান কাকে বলে? হলস্টাইন ফ্রিজিয়ান জাতিকে রেড ফ্রিজিয়ান বলে, ঠিক আছে।
মানে নামে বানিয়ে দিচ্ছে, জাত আরেকটা
জাত বলছে, ঠিক আছে। কিন্তু দুধ উৎপাদন জন্য হলস্টাইন ফ্রিজিয়ানে বেস্ট, ঠিক আছে। শিং উঠলেই কি দুধ হয় না, শিং উঠলে দুধ হচ্ছে, মুন্ডি হলে দুধ হচ্ছে না, মুন্ডি হলে দুধ একই হচ্ছে, ঠিক আছে, কপাল, ঠিক আছে, ওটা কপাল, ঠিক আছে।
ওটা তো কপাল।
কিন্তু ওই যে আপনি মুন্ডির জন্য আপনার 30,000 20,000 টাকা বেশি দিয়ে গরু কেনা লাগে, ওটা কিনতে হবে না। একটা গরু মুন্ডি বাচ্চা কিনতে গেলে 80,000 1 লাখ 2 1 লাখ 10 দিয়ে কেনা লাগছে, ঠিক আছে। সেই বাচ্চা আপনি হলস্টাইন ফ্রিজিয়ান কিনেন, হলস্টাইন ফ্রিজিয়ান শিং উঠছে তাই কি হয়েছে, এটা কিনে আপনি বাড়িতে জাত করে তৈরি করেন, ঠিক আছে। আল্লাহর রহমত এইগুলা দুধ আপনি 20-25 লিটার দুধ এইগুলাতে আসবে।
মাশাআল্লাহ ভাই, দর্শক ভাইদের সুন্দর একটি পরামর্শ দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।